বন্ধুরা, আমার হাতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন অ্যাজমারিন, এই ওষুধটি যে কোনো হোমিওপ্যাথিক অথবা আয়ুর্বেদিক দোকানে আপনারা পাইবেন। এটা ক্যাপসুল আকারে তৈরি করছে। যাদের অ্যালার্জিক সর্দি, কাশি, হাসি, অ্যাজমা এই ধরনের সমস্যা যাদের আছে, তারা সকালে ভাত খাওয়ার পর একটি ক্যাপসুল এবং রাতে ভাত খাওয়ার পর একটি ক্যাপসুল যদি নিয়মিত 15-20 দিন খেয়ে যান তাহলে চমৎকার রেজাল্ট পাবেন। এটা পরীক্ষিত, আমি অনেক রোগীকে এটা দিয়েছি এবং তারা পজিটিভ কথা বলেছে। এই ওষুধটির খুব ভালো রেজাল্ট, খুব ভালো কাজ করে, আপনারাও খাইতে পারেন।